জাদুকরী পারফরমেন্স ব্রাজিলিয়ান তরুণ পেদ্রোর। চেলসির জার্সি গায়ে জড়িয়ে অবিশ্বাস্য পারফরমেন্স করে দলকে নিয়ে গেলেন ক্লাব বিশ্বকাপের ফাইনালে। অপ্রতিরোধ্য ফ্লুমিনেন্সকে থামিয়ে একাই করলেন জোড়া গোল, আর তাতেই ফাইনাল নিশ্চিত হয়েছে চেলসির। ম্যাচ নিয়ে আরও শুনুন প্রতিবেদনে।
ক্লাব বিশ্বকাপের মঞ্চে আবারও জ্বলে উঠল চেলসি। প্রতিপক্ষ ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে আধিপত্য দেখিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে ইংলিশ জায়ান্টরা। এই জয়ের নায়ক ব্রাজিলিয়ান ফরওয়ার্ড পেদ্রো। দুর্দান্ত ফর্মে থাকা এই ফরওয়ার্ডের জাদুকরী দুটি গোলেই নিশ্চিত হয় চেলসির দুই শূন্য গোলের জয়। ম্যাচের শুরু থেকেই দুই দলই নিজেদের শক্তি দেখাতে মরিয়া ছিল, তবে ধীরে ধীরে খেলার নিয়ন্ত্রণ নেয় চেলসি। মিডফিল্ডে এনজো ফার্নান্দেস ও কাইসেদো দারুণভাবে খেলার ছন্দ তৈরি করেছিলেন, আর সামনে ছিলেন পেদ্রো, যিনি প্রতিপক্ষের রক্ষণ ভাগকে নিঃশেষ করে দেওয়ার পরিকল্পনাই নিয়ে এসেছিলেন। প্রথম গোলটি আসে ম্যাচের একত্রিশতম মিনিটে। বক্সের ঠিক বাইরে থেকে মুদ্রিকের ছোট্ট পাস ধরে নিখুঁত এক বাঁকানো শটে বল জালে পাঠানো পেদ্রো। ফ্লুমিনেন্সের গোলরক্ষক কিছুই করতে পারেননি। এই গোলে চেলসি ম্যাচে এগিয়ে যায় এবং তাদের আত্মবিশ্বাস দ্বিগুণ হয়ে ওঠে। দ্বিতীয়ার্ধে ফ্লুমিনেন্স কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও চেলসির রক্ষণভাগ ছিল চূড়ান্তভাবে সংগঠিত। থিয়াগো সিলভা এবং বাতসুয়ার প্রতিরোধে ব্রাজিলিয়ানদের আক্রমণগুলো বারবার ভেস্তে যায়। দুই গোলের লিড নিয়ে চেলসি ম্যাচের বাকি সময়টা নিয়ন্ত্রণে রাখে। শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গে মাঠ জুড়ে ছিল নীলদের উল্লাস। দ্বিতীয়বারের মতো ক্লাব বিশ্বকাপের ফাইনালে উঠল চেলসি এবং এবার তাদের লক্ষ্য ট্রফি ঘরে তোলা। এই ম্যাচ দিয়ে এবারও প্রমাণ হলো বড় মঞ্চে বড় খেলোয়াড়রাই আলাদা করে আলো ছড়ায়, আর পেদ্রো সেই তালিকায় নিজের নামটি উজ্জ্বলভাবে লিখিয়ে রাখলেন। এখন দেখার বিষয় ফাইনালে কাদের মুখোমুখি হয় চেলসি। আজ মাদ্রিদ পিএসজি দুই দলের মধ্যে জয়ী দলের সাথে মুখোমুখি হবে তারা।